দেবদাকে সত্যি হ্যাটস অফ। দেবদা যে জিনিসটা করলো, যে এক্সাম্পলটা রাখলো, যে স্টেটমেন্টটা দিল, তারপরে এই মানুষটার প্রতি রেসপেক্টটা সত্যি বেড়ে গেল। তা কী ঘটনা আপনার সবাই জানেন যে অভিনেতা Anirban Bhattacharya তিনি ফেডারেশন দ্বারা ব্যান রয়েছেন। এর পেছনে নানা রকম পলিটিক্যাল কারণ রয়েছে, আমরা তো একদম ঢুকছি না। এবারে Anirban ভট্টাচার্যকে বর্তমানে জানেন তাকে কীভাবে কষ্ট করে তাকে পেট চালাতে হচ্ছে। যারা সবাই কাজ করে তারা পেটের জন্যই কাজটা করে, টাকার জন্য তারা কাজ করে। আলটিমেটলি জিনিস এসে মানিটা কিন্তু সবচেয়ে ম্যাটার করে আর কি। তো তাকে আজকে মানে ওই গান করে ওই ওনার যে গ্রুপটা আছে হুলিগানিজমে যেটা আছে আর কি, তাকে কোনোভাবে পেট চালাতে হচ্ছে। রঘু ডাকাত ছাড়া তিনি কিন্তু তার হাতে কোনো কাজ কিন্তু নেই, ছিল না, ঠিক আছে, একদমই নেই। তো দেবদা একটা স্টেটমেন্ট দিয়েছেন যেখানে তিনি নিজে Anirban ভট্টাচার্যের হয়ে ফেডারেশনে ক্ষমা চেয়েছেন যে একটা সেরকমভাবে কষ্ট করে দিন চালাচ্ছে, দিন যাপন করছে, এবং একজন এত ভালো একজন অভিনেতা, আপনি তার ইন্টারভিউ তুলে দেখে নিন, দেখবেন যে তার সিনেমা সম্পর্কে কিন্তু বিশেষত বিশ্ব সিনেমা সম্পর্কে তার কিন্তু অগাধ নলেজ। সে একজন খুব ইন্টেলিজেন্ট পার্সন। তার কথাবার্তা তিনি শুনবেন, বুঝতে পারবেন যে সে প্রচুর সিনেমা দেখেছেন, সিনেমা তিনি বোঝেন, গুলে খেয়েছেন একদম আর কি, এবং তিনি খুব পড়খেছেন অভিনেতা। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে Anirban ভট্টাচার্যকে মানে প্রচণ্ডভাবে ওভার ইউজ করা হয়েছে, হ্যাঁ, মানে এক প্রকার আলুর মতো ইউজ করা, ওভার ইউজ করা হয়েছে তাকে আর কি, বলতেন আপনি, অবশ্যই ঠিক এটা। কিন্তু তার মানে এটা নয় যে সে একজন দক্ষ অ্যাক্টর নয়। আপনি ড্রাকুলা স্যার তুলে দেখে নিন, আপনি ফাইনালি ভালোবাসা তুলে দেখে নিন, ঠিক আছে, এরকম বিভিন্ন ছবি তুলে দেখে নিন, সে কিন্তু তার অভিনয় দক্ষতার ছাপ কিন্তু ছেড়েছে। মন্দার কাজ সে বানিয়েছে, সেখানে সেটা একটা খুব মানে বাংলা নিরিখে দেখতে গেলে একটা খুবই এক্সপেরিমেন্টাল কাজ ছিল আর কি, ঠিক আছে। সে একজন দারুণ একজন অ্যাক্টর। এবার তার মতো একজন অভিনেতা সে ছ মাস ধরে ব্যান হয়ে রয়েছে ফেডারেশনের এই সবের জন্য। দেখুন, একটা জিনিস, একটা সংগঠন দরকার অবশ্যই আছে, কিন্তু ফেডারেশন এই যে হিটলারগিরির কথা আমি বলছি আর কি, তো তার জন্য যে ব্যান হয়ে আছে, এটা কি কোনো ভালো কিছু কি হচ্ছে? আর এটা কি আদৌ ইন্ডাস্ট্রিতে ভালো কিছু কি হচ্ছে? হচ্ছে না তো। তার মতো অ্যাক্টারকে কিন্তু মানে দরকার, প্রয়োজন কিন্তু আছে। এবং আমি মনে করি যে Anirban ভট্টাচার্যের কিন্তু বাংলাতে অনেক কিছু দেওয়ার রয়েছে, ঠিক আছে। তো এই যে দেবদা এই যে একজন অ্যাক্টরের পাশে দাঁড়াচ্ছে, হ্যাঁ, আপনি জানেন যে দেশু সেভেন অর্থাৎ দেব শুভশ্রীর সাত নম্বর ছবিতে তার থাকার কথা আছে। এবার সেটা কিন্তু এখনও কনফার্ম কিন্তু নয় এখনও, সেটা দেবদা নিজেই বলেছে যে যে তাকে কথা রাখা যাবে এখনও কিন্তু ঠিক নেই, তিনি করবেন কিনা সেটা এখনও ঠিক নেই। বাট এখানে অনেকে বলতে হয় যে যেহেতু দেব শুভশ্রী ছবিতে Anirban Bhattacharya কাজ করেছে, দেবদা নিজের স্বার্থে নিচ্ছে, ঠিক আছে। কিন্তু এটা কি কনফার্ম যে Anirban Bhattacharya কাজ করবে কি করবে না? এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাশে থাকা, ওকে, এটাকে বলছে পাশে থাকা। এই যে মানে আজকে বাঙালি ইন্ডাস্ট্রি এগেনস্ট এটাও কমপ্লেন ওঠে, এই যে শাশ্বত মানে শাশ্বত চট্টোপাধ্যায় একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আসলে তারকারা মানে বাংলা ছবির পাশে দাঁড়ানো বলতে আসলে বল তারা বলতে যে আপনারা আমার ছবিটা পাশে দাঁড়ান। এটা তো প্রমাণিত, এটা তো ভুল কিছু নয় যে সবাই কিন্তু এই যে কথাটা বলছে এটা কিন্তু সবাই বলছে, কিন্তু জাস্ট যখন তাদের নিজেদের ছবিটা আসছে, সেই নিজেদের ছবিটা যখন আসছে তখন তারা বলছে। কিন্তু কতজন আজকে নিঃস্বার্থভাবে এরকমভাবে মানে একজন অন্য অভিনেতার পাশে দাঁড়াচ্ছে, এটা এটা কি হচ্ছে? হচ্ছে না তো। তো দেবদা কিন্তু সে কিন্তু করে কিন্তু দেখালো, ঠিক আছে। তো এইখানে একটি জিনিস বলে যে সাকসেসফুল মানুষ হওয়ার পাশাপাশি একজন ভালো মানুষ হওয়াটা কিন্তু প্রয়োজন। দেবদা সেটা কিন্তু আবারও কিন্তু প্রমাণ করলো। কিন্তু আপনি ইন্টারভিউতে দেখে নিন, দেখবেন যে তার কথাতে বোঝা যায় যে সে একজন ভালো মানসিকতার মানুষ। এবার হ্যাঁ, মানে আমি জানি যে যেহেতু দেবদা একটা পলিটিক্যাল পার্টির দলের হচ্ছে ইয়ে আর কি, সাংসদ আর কি, তো একটা রিকোয়েস্ট করব যে এই বিষয়টার মধ্যে প্লিজ কেউ পলিটিক্স টেনে আনবেন না। আমি কমেন্ট বক্স দেখছিলাম, আমি স্টেটমেন্টটা পুরো দেখলাম আর কি, তো আমি দেখলাম কমেন্টগুলো দেখছিলাম যে সেখানে সবাই দেখছি যে এখানে এই জিনিসটার সাথে পলিটিক্সটাকে এনে, দেখুন এটা এখানে পলিটিক্সের কোনো ব্যাপার এখানে নেই, এটা একটা ইন্ডাস্ট্রির বিষয়, ঠিক আছে, এর মধ্যে পলিটিক্স প্লিজ টেনে আনবেন না। একটা অভিনেতা, একজন অভিনেতা সে কাজ পাচ্ছে না, তার হয়ে অন্য একজন স্টার, সুপারস্টার একজন অভিনেতা, সে সেটার হয়ে মানে কথা বলছে, মুখ খুলছে, তার মানে সে মধ্যে সেই স্টার ক্ষমা চাইছে। আপনি এটাকে একটা ভালো একটা এক্সাম্পল দেয়, আপনি এটা এটাকে একটা ভালো হিউম্যানিটির উদাহরণ হিসেবে দেখুন, এর মধ্যে প্লিজ পলিটিক্স টেনে আনবেন না। আর একটা এটা এটা আমি দেখেছি যে এখন এমন হয়ে গেছে না যে মানে এই সব কিছুর থেকে আমি দেখছি পলিটিক্সের দিকে বেশি করে প্রাধান্য পায়। ধরুন একটা সিনেমা, সেই সিনেমার মধ্যে মানে যেটা দেখা যাচ্ছে, আমি এক্সাম্পল দিয়ে বলছি, দেখা যাচ্ছে যে সিনেমাটা ডিরেক্টর কতটা ভালো বানিয়েছে না বানিয়েছে বা খারাপ বানিয়েছে সেটা ম্যাটার করছে না, আসলে হচ্ছে এর মধ্যে কি পলিটিক্স কি আছে সেটা বেশি করে ম্যাটার করছে। তো আমার কথা হচ্ছে এটাই যে যারা আজকে ধরুন এই মানে পলিটিক্স বেশি করে প্রাধান্য দিচ্ছে তারা তাহলে কেউ সিনেমা প্রেমী নয়, এটাই হচ্ছে বলবো। দেখুন রাজনৈতিক দেব আর সুপারস্টার দেব সম্পূর্ণ আলাদা একটা সত্তা, ঠিক আছে। আমি এখানে সুপারস্টার দেব বা আমি এখানে বলবো যে রাদার বললাম এখানে মানুষ দেবের প্রশংসা করলাম যে সে এই এরকম একটা স্টেটমেন্ট দিল এবং একটা মানে একটা পদক্ষেপ নিল যেটা সত্যিই প্রশংসনীয় আর কি। তো এটাই ছিল আমার বক্তব্য এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে। আপনারা এই বিষয়টা কীভাবে দেখছেন সেটা অবশ্যই অবশ্যই পলিটিক্যাল রাজনৈতিক রং না চড়িয়ে বলছি আর কি। আপনি সেটা কীভাবে দেখছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনার কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে ওখানে ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।